এটা এই যে হালুম সোনা, হালুম সোনা কি দুষ্টু, হালুম সোনা কি দুষ্টু পাখি, আমি না পাখি, হালুম সোনা একটা দুষ্টু পাখি। হালুম সোনা বলে, মা তোমার জন্য আমি একটু শান্তি পাচ্ছি না, তুমি শুধু বাসায় নিয়ে যাও, বাসায় যাও, বাসায় যাও বলো। আমি তো ঘুরু ঘুরু করে কালকে কি করছে একা একা ও হচ্ছে ঘর থেকে বের হয়ে গেছে, বাবা বাজার নিয়ে আসছে। তা আমি এত ডাকতেছে বাসায় আসবে না, যে ওকে দেখি তুই আজকে কত সময় থাকিস বাইরে, আমি আর ডাকতেছি না। এবার পরে দেখি যে সিঁড়িঘরে আও আও করতেছে, কেন করতেছে জানি না। ও তো পাখিটাকে দেখছে তাই মানে আমারে ডাকতেছে যে মা আমার পাখি ধরে দাও, ওরকম করে পাখিটাকে শিকার টিকার দেখলে। ওই যে ওই যে ওই যে কি একটা দেখছে শিকার মনে হয়, এখন চুপটি করে যায় বসছে যে আবার আসলে তারে ধরবো। তা আওয়া করছে, এবার আমি আর ই করিনি। পরে ও কি করলো, একা একাই বাসায় চলে আসছে। আমি বলছি, এখন আসলি কেন? এখন আমি তো তোরে ঢুকাবো না, আমি তো এখন তোরে ঢুকাবো না, এখন আমি তোরে ঢুকাবো না, তুই কথা বললে শুনিস না, তোরে আমি আর এখন ঢুকাবো না। আও আও করতেছে, মানে মা আমার শিকার ধরে দাও। এই যে এখন বসে বসে দেখতেছে। আমি বলছি আম্মু থাকো, বাইরে গেলে আনার দরকার নেই। আমি বলছি না, আমার টেনশন, আমার আবার টেনশন হয়, যায় না দূরে কোথাও, যেহেতু অপরিচিত লোক টোক দেখলে ভয় পাই আমি দূরে, মানে ও বাইরে গেলে আমার টেনশন হয়। আমি বলছি না দরকার নেই, আমার চোখের সামনে আইনে রাখ, ওরকমই ভালো। আমার বাচ্চারা ছোটো থাকতো আমি কখনো চোখের আড়াল করি নাই ওদেরও। আমার ঘুমাইলেও আমার পাশে ওরা খেলতো, বসে খেলতো, খেলনা দিয়ে রাখতাম, বাট বসে খেলতো। আর বেশিরভাগ ম্যাক্সিমাম ওদের ঘুম পাড়াইতাম, ভুল ভবিষ্যৎ যদি ওরা না ঘুমাইতো ওদের খেলনা দিতাম, পাশে চুপটি করে করে বসে বসে খেলতো। যখন ওদের বুঝ হয়েছে, মানে স্কুলে দিই নাই কিন্তু বোঝে যে আম্মু ঘুমাচ্ছে, তখন দেখি দুই ভাই বোনে খেলা করতো, তো চুপটি করে করে আস্তে কথা বলতো, বলতো আম্মু ঘুমাচ্ছে, ভাইয়া কথা বলিস না, এরকম করতো। তখন দুই ভাই বোনে, আমিও মাঝে মাঝে ঘুম ভেঙে গেলে আমি শুনতাম যে ওরা দুজন এরকম করছে, বলতো ভাইয়া কথা বলিস না, আম্মু কিন্তু বকা দেবে। ওরা ওই রান্নাবাটি খেলতো, গাড়ি টাড়ি নিয়ে খেলতো। আমার মেয়ে বেশি সময় রান্নাবাটি খেলতো, খাটের পরে সব হাঁড়ি কুড়ি সব ছোটো ছোটো খেলনা সব উপরে থাকতো। এবার আমার ছেলে কী করবো, ওর গাড়ি প্লেন ওগুলো রেখে আপু আমিও রান্না করবো। হ্যাঁ, তারপরে ওরে ওই একটা দুইটা দিতে হবে, ঠিক আছে তুই এই দুইটা রান্না কর আর আমি এগুলো রান্না করি। তারপরে মানে ওরা দুজন মনের মতো করে খেলতাম, আমি আবার শুনতাম ঘুমাই ঘুমাই। হ্যাঁ, কিন্তু আমার চোখের আড়াল বা ঘর থেকে বের হইতে পারবে না, মানে আমার টেনশন হইতো যে না ওরা ছোটো মানুষ কোথায় যাবে, বা অন্য কাউরে যদি বিরক্ত করে, এগুলো আসলে আমার পছন্দ না, বা আমি কখনো করতেও দিতাম না। কি হলো কি হলো, এই ভাঙ্গা এইটাই নাড়া দিল, দিয়ে উনি ভয়তে এই যে তিন লাফ দিল। এটা হলো কিছু? কি বীর পুরুষ, কি বীর পুরুষ তাহলে আপনি বলেন।
তো আসলে আমি আমার বাচ্চাদের যেরকম কেয়ারিং করে বড় করছি, আমার বিড়ালটা কিন্তু তার থেকে বেশি কেয়ারিং করে। কারণ আমার মনে হয় কি বিড়াল সবাই পছন্দ করে না, ও কারো বাসায় যাবে এটা কারো ভালো লাগবে না বা ই করবে, এটা আমার কখনো সহ্যই হবে না যে আমার বাচ্চারে কেউ হচ্ছে বকা দিক বা ই করুক, এটা আমার ভালো লাগবে না। এই কারণে আমি কখনোই ওর একটু চোখের আড়াল করি না। যে ছেড়ে দিয়ে মানুষ করব তা না, কখনোই না, এটা আমার পক্ষে আসলে সম্ভব না। তো এই জন্য আলহামদুলিল্লাহ কালকে আমরা নিচে গেছিলাম, তো নিচে আরেকটা বিড়াল আছে, ওরা হচ্ছে এক্সাম দিতে আসে, ওদের আমাদের পরিচিত, আমাদের নিচে ওই পাশে বাসায় উঠছে, অন্য বাড়ি, বাট দেখা যায় এখান থেকে আমাদের নিচতলা থেকে। ওদের একটা বিড়াল আছে, ওদেরটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ওটাও ছেলে। তো আমার হালুম শুধু জানলা দিয়ে ওর একটু দেখাইছি, মানে ফাঁকা দিয়ে, আমি বলছি, হালুম ওই দেখো। এইবার ও তো মানে সেই অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, আমি ভয়তে নিয়ে চলে আসছি, আমার দরকার নেই বাবা, যদি দুইটা বিড়াল একসাথে মারামারি করে, ওদেরও পালা বিড়াল, যদি হালুম ব্যথা ট্যাথা পায় দরকার নেই, আমার ভয় লাগে, আমি নিয়ে চলে আসছি। আমি বলছি আম্মু দেখতা কী করে, আমি বলছি না ও কাছে নেওয়া যাবে না, কারণ আমি তো জানি ওরা মারামারি করবে, এই জন্য। আমি বলছি আম্মু তাহলে ওদের আন্টিদের বিড়ালটা তো দেখে আসি, ও তো সময় পাচ্ছে না, এক্সাম চলতেছে। আমি বলছি হ্যাঁ এক্সাম শেষ হোক আর যাবো এক সময়, যাই যাই দেখে আসো, ও আবার কোথাও যায় না তো। বলছে না তুমি ভিডিও করে নিয়ে আইসো আমি দেখবানি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো সবাই হালুমের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার এই পাখিটার জন্য সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।